আপনাদের সকলে এসছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে প্রেস কনফারেন্সটা করছি, অফ আছে, আজকে প্রেস কনফারেন্সের মূল বক্তব্য আপনাদের একটু পরেই বলছি, কিন্তু আজকে এই প্রেস কনফারেন্সে আমাদের সঙ্গে রয়েছেন আমার সহকর্মী মাননীয় মন্ত্রী মনোজ তিওয়ারি, আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি রয়েছেন দপ্তরের রাজেশ সিনহা মহাশয়, রয়েছেন আমাদের দপ্তরের অ্যাডভাইসার উষানাথ ব্যানার্জি, প্রদীপ রায় এবং শান্তিরঞ্জন দাশগুপ্ত, রয়েছেন আইএফএর প্রেসিডেন্ট মাননীয় অজিত বন্দ্যোপাধ্যায়, সেক্রেটারি অনির্বাণ দত্ত, সহসভাপতি সৌরভ পাল সহ আইএফএর সমস্ত পদাধিকারীরা রয়েছেন। 1893 সালে 11ই সেপ্টেম্বর আমেরিকার শিকাগো শহরে কলম্বাস হলে বিশ্ব ধর্ম মহাসভায় এক ঐতিহাসিক বক্তৃতা করেছিলেন যুগপুরুষ স্বামী বিবেকানন্দ, 11ই সেপ্টেম্বর 1893 সালে। এই 2025 সালে 11ই সেপ্টেম্বর 133 বছরে পদার্পণ করবে। সেই কারণেই, এবং এখানে আরেকটা ভালো খবর যে আইএফএ, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, তারাও তৈরি হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল ওই 1893 সালে। ফলে স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই শিকাগো বক্তৃতার 133 বছরের স্মরণে আমরা একটা ফুটবল টুর্নামেন্ট করছি। যুব কল্যাণ দপ্তর, যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তর এবং আইএফএ যৌথভাবে আমরা একটা বড় ফুটবল টুর্নামেন্ট করছি, যেই টুর্নামেন্টের আমরা নাম দিয়েছি স্বামী বিবেকানন্দ কাপ জেলা club football championship. Swami Vivekananda cup জেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ। এটা ইন্টার ডিস্ট্রিক্ট হবে, আন্তঃজেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ হবে এটা। এখানে 23টা জেলাই এতে অংশগ্রহণ করবে। প্রতিটি জেলায় 8টি করে ক্লাবকে নিয়ে জেলাভিত্তিক প্রতিযোগিতা হবে। তারপরে যারা চ্যাম্পিয়ন রানার্স হবেন, অন্য ডিস্ট্রিক্টের চ্যাম্পিয়ন রানার্সদের সঙ্গে তারা খেলবেন। প্রতিযোগিতা শুরু হবে ওই ঐতিহাসিক দিনেই, 11ই সেপ্টেম্বর 2025, আমাদের বেলুড়ে স্বামীজির তৈরি বেলুড় মঠের নিজস্ব মাঠে 11ই সেপ্টেম্বর এই প্রতিযোগিতার উদ্বোধন হবে।
এই প্রতিযোগিতা চলবে 11ই সেপ্টেম্বর 2025 থেকে মার্চ 2026 পর্যন্ত। প্রতিযোগিতা মোট খেলা হবে 390টা, 390 ম্যাচ হবে। আমাদের মূল উদ্দেশ্য, আমরা যখন চিৎকার করি যে বাংলার খেলোয়াড় নিতে হবে, বাংলার খেলোয়াড় নিতে হবে, আইএফএও যখন সচেষ্ট হন, তখন অনেক প্রিমিয়ার ক্লাব তারা বলেন যে আমরা বাংলায় ভালো ফুটবলার পাচ্ছি না, তাই অন্য রাজ্য থেকে আনতে হচ্ছে। আমাদের এই ফুটবল প্রতিযোগিতার মূল উদ্দেশ্যই হচ্ছে জেলা থেকে সেরা খেলোয়াড় তুলে এনে আমাদের এই যে প্রিমিয়ার লিগ হোক, ফার্স্ট ডিভিশনে যারা খেলছেন ক্লাবগুলো, তাদের কাছে সেই খেলোয়াড়দের তুলে দেওয়া। মূলত প্রতিভার সন্ধানেই স্বামীজিকে সামনে রেখে শিকাগো বক্তৃতার 133 বছরকে স্মরণে আমরা এই প্রতিযোগিতা করছি। একটা লক্ষ্য, স্বামীজিকে যুব সমাজের কাছে পৌঁছে দেওয়া, তার আদর্শ। দ্বিতীয় হচ্ছে আমাদের প্রতিভাবান খেলোয়াড়দের খুঁজে বার করে আনা। সেই প্রতিভাবান খেলোয়াড়দের খুঁজে এনে আমরা যাতে কলকাতার প্রিমিয়ার লিগ, কলকাতার ফার্স্ট ডিভিশন আমরা তাদের সেখানে পৌঁছে দিতে পারি। আমরা যেটা করছি, আমরা একটা মিটিংও করব সমস্ত প্রিমিয়ার ক্লাব, ফার্স্ট ডিভিশন ক্লাবের সঙ্গে। আমাদের আইএফএ এবং আমাদের সরকারের তরফ থেকে স্কাউট থাকবে। আমাদের একটা টার্গেট হচ্ছে জেলা থেকে সেরা প্রায় 100 খেলোয়াড়কে তুলে আনা, যারা এসে কলকাতায় খেলতে পারবেন। আমরা সমস্ত ক্লাবদের, প্রিমিয়ার লিগের ক্লাব, ফার্স্ট ডিভিশন ক্লাব, তাদের নিয়েও আমরা বসছি। তাদেরও আমরা অনুরোধ করব, তারাও যেন জেলায় তাদের প্রতিনিধি থাকেন এবং তারাও যেন সেরা খেলোয়াড়কে খুঁজে এনে তাদের ক্লাবে জায়গা করে দিতে পারেন। ফলে এই উদ্দেশ্য নিয়েই আমরা।